দেন। এবার চলেন আমরা আলোচনায় চলে যাই। দিল দিয়ে আমার কথাগুলো শুনবেন। বলেন তো বাজান, এই কোরআনের মধ্যে কোনো সমস্যা আছে? এই কোরআন থেকে যদি কথা বলি আপনাদের কারো কোনো সমস্যা আছে? এই কোরআনের মধ্যে মিথ্যা আছে, ধোঁকা আছে? থাকবে কি করে? কিতাবটি নাজিল করেছেন কি? সে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যালিকাল কিতাবু লা রাইবা ফি। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এটি এমন একটি কিতাব যেই কিতাবের মধ্যে কোনো সন্দেহ নাই, কোনো সংশয় নাই, কোনো মিথ্যা নাই, কোনো ধোঁকা নাই। There is no doubt. বলুন আল্লাহু আকবার। হুদাল লিল মুত্তাকিন, মুত্তাকি বান্দাদের জন্য গাইডলাইন হিসাবে, পথ প্রদর্শক হিসাবে আসমান থেকে কিতাবটি নাজিল করেছেন কে? সেই কিতাবের আলোচনা শুনলে লাভ না লস? লাভটা কি আমার আল্লাহ জানায় দিলেন, ওয়া ইযা কুরিয়াল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। সূরা আরাফ আয়াত নাম্বার দুইশত চার। আমার আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, যারা আমার মুমিন বান্দা তাদের সামনে যখন কোরআন থেকে আলোচনা করা হয়, খুব মনোযোগ সহকারে কোরআনের কথাগুলো শ্রবণ করো, এখান থেকে যেটা উত্তম কথা, ভালো কথা, সেইটা যদি তোমরা গ্রহণ করতে পারো। যারা চুপচাপ কোরআনুল কারীমের কথাগুলো শ্রবণ করে, আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আসমান থেকে তাদের উপরে আল্লাহর রহমত বৃষ্টির মতো নাজিল হবে। বলুন সুবহানাল্লাহ। ওয়াযাক্কির ফাইন্না যিকরা তানফাউল মুমিনিন, সূরা জারিয়ার পঁচপান্ন নম্বর আয়াত। আল্লাহ ডেকে বলে, যারা আমার মুমিন বান্দা তাদের সামনে যখন কোরআন দিয়ে ওয়াজ করা হয়, কোরআন থেকে উপদেশ দেওয়া হয়, এই কথাগুলো শোনার পরে আমার মুমিন বান্দাদের উপকারে আসবে। বলুন সুবহানাল্লাহ। তাহলে সূরার নাম কি? হামিম আস-সিজদা, আয়াত নাম্বার তিরিশ। জবান সেরে সবাই মহব্বতে আমার সঙ্গে তেলাওয়াত করুন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আরো আসতে বলেন। অরব্বাকা ফাকাব্বির, তাকবীর হবে রবের নামে, স্লোগান হবে রবের নামে। যেই জমিনে আল্লাহর শ্রেষ্ঠত্ব বরত্ব ঘোষণা করা হয়, ওই জমিনে কোনো শয়তানি শক্তি টিকতে পারে না। চিৎকার মেরে বলুন আল্লাহু আকবার। বিতাড়িত মুর্দার শয়তানের কাছ থেকে আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা চাচ্ছি। পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহর নামে শুরু করছি। জবান ছেড়ে যাদের কণ্ঠ আছে আমার সঙ্গে তাল মিলিয়ে একটু গুনগুন করে হলেও পড়ার চেষ্টা করবেন। সবাই একটু মহব্বতে পড়ুন। ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকাতু মালাইকাতু আল্লা তাখাফু ওয়ালা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাহ বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। যে কোনো আয়াত বা সূরার তাফসীর করতে হলে কোন প্রেক্ষাপটে কোন সময় আল্লাহ তাআলা সে আয়াতটি বা সূরাটি নাজিল করেছেন, সে নাজিলের প্রেক্ষাপট জানা দরকার আছে না নাই? আরবিতে বলা হয় শানি নজুল। যদি শানি নজুল আলোচনা করা হয় তাহলে তাফসীর বুঝতে সহজ হয়। বলুন আল্লাহু আকবার। তাহলে আল্লাহ তাআলা তার হাবিবের ওপরে কোন প্রেক্ষাপটে কোন সময় এই আয়াত কারিমাগুলো নাজিল করেছেন, আমি কি সেই নাজিলের প্রেক্ষাপট একটু তুলে ধরবো? কষ্ট হবে না আপনাদের? আমার ভাইয়েরা, বিশ্ব নবীর প্রিয় দুইজন মানুষ মাত্র তিন দিনের ব্যবধানে মারা গেলেন। আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা মারা গেলেন, নবীজির কাছের চাচা আবু তালিব মারা গেলেন। দুইজন আপন মানুষকে হারিয়ে ব্যথিত হৃদয় না বিশ্বনবী চলে গেলেন তায়েফে। তাইফের মানুষকে কালেমার দাওয়াত দিতে গেলেন। তাইফের মানুষেরা বিশ্বনবীর দাওয়াত গ্রহণ না করে নবীজির জান্নাতি শরীর মোবারকে বৃষ্টির মতো পাথর নিক্ষেপ করলেন। পুরোটা দেহ পাথর দিয়ে ঢেকে গেল। নবীজির প্রিয় সাহাবী যায়েদ বিন হারেসা বলেন, অনেক কষ্টে আমি রসুলের দেহ থেকে পাথরগুলো সরায় ফেললাম। নবীজির জ্ঞান ফিরে আসলো। আমার নবী ডেকে বলে, যায়েদ, আমারে ওযু বানায় দেবে, নামাজ আদায় করব। হযরতে যায়েদ ডেকে বলেন, আমি যখন নবীজির পা মোবারক থেকে জুতা খুলতে গেলাম, আমি তাকে পা মোবারকের ভিতরে জুতার ভিতরে রক্তগুলো জমাট বেঁধে আছে। অনেক কষ্ট করে আমি পা মোবারক থেকে জুতাগুলো খুললাম, রক্তগুলো পরিষ্কার করে দিলাম। নবীজি নামাজ আদায় করার পরে আসমান থেকে জিবরাইল এসে বলে, নবী আপনি শুধু একবার অর্ডার দেন, যে তায়েফের মানুষের আপনাকে পাথর নিক্ষেপ করেছে, পাহাড় চাপা দিয়া পাথরের পাহাড় চাপা দিয়া তায়েফের মানুষকে আমরা ধ্বংস করে দেব। আমার নবী ডেকে বলে, ও জিবরাইল, ওদেরকে যদি ধ্বংস করে দাও আমি কার কাছে কালেমার দাওয়াত পৌঁছাবো? আমি তায়েফের মানুষকে মাফ করে দিয়েছি, আমার আল্লাহ যেন তায়েফের মানুষকে মাফ করে দেয়। বিশ্বনবী তখন আল্লাহর কাছে বললেন, আল্লাহ, ওরা না বুঝে না চিনে আমাকে পাথর নিক্ষেপ করেছে, আল্লাহ গো আপনি তায়েফের মানুষের ওপরে আযাব গজব দিবেন না। নবীজির দোয়া আল্লাহ তাআলা কবুল করলেন, তায়েফের মানুষের উপরে কোনো আযাব গজব আসলো না। কত দয়ালু নবী, মানুষ পাথর নিক্ষেপ করেছে, তারপরেও তাদের কল্যাণ কামনা করে দোয়া করেন কার কাছে?
রহমাতাল লিল আলামিন নবীজি তায়েফ থেকে চলে আসলেন। একদিন দুই দিন নয়, উনিশ দিন পর্যন্ত আসমান থেকে জিবরাইল আসে না, নতুন কোন আয়াতে কারিমা নাজিল হয় না। আমার ভাইয়েরা, কাফিররা সমালোচনা শুরু করে দিল, ও নবীর সাহাবীরা কি ব্যাপার, তোমাদের নবী তো নতুন কোন তথ্য, নতুন কোন আয়াত পাঠ করে আমাদেরকে শোনায় না, নাকি তোমাদের নবীর উপরে যে জিন ভর করেছিল সেই জিনটা বিদায় নিয়েছে? জোরে কন্যা উজুবিল্লাহ। শুধু তাই নয়, তারা বলতে লাগলো, ও নবীর সাহাবীরা, তোমাদের নবী তো নতুন কোন আয়াত বা সূরা পাঠ করে শোনায় না, নাকি তার আল্লাহ তাকে ভুলে গেছেন? জোরে কন্যা উজুবিল্লাহ। এইভাবে তারা সমালোচনা শুরু করলো। সাহাবা ইকরাম মনে মনে কষ্ট পায়, কিন্তু বিশ্বনবীর কাছে প্রকাশ করার ক্ষমতা তাদের নাই। আমার ভাইয়েরা, উনিশ দিন পর আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইলের মাধ্যমে বিশ্ব নবীজির উপরে এই পাওয়ারফুল আয়াতি কারিমাগুলো নাজিল করে আমার আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা বলে আমাদের রব আল্লাহ, বলেন তো আমাদের রব কে? এরপরে আল্লাহ বলেন সুম্মাস্তাকামু, এই কথার উপরে যারা ইস্তেকামাত থাকে, অবিচল অটল থাকে, তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, আসমান থেকে তাদের উপরে ফেরেশতা নাজিল হয়। ফেরেশতা নাজিল হয় তিন সময়। ফেরেশতা এসে বলবে, আল্লাহ তাখাফু, ভয় পেও না, ওয়ালা তাহজানু, চিন্তা করো না, ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। আল্লাহ তাআলা যে জান্নাতের প্রতিশ্রুতি তোমাদেরকে দিয়েছিল সেই জান্নাত পেয়ে তোমরা আনন্দিত হও, সেই জান্নাত তোমরা গ্রহণ করো। বলুন সুবহানাল্লাহ। এটা হলো আয়াতের সরল অনুবাদ। কথা কি বোঝেন? আজকে খারাপ লাগতেছে নাকি? কোন কারণে কষ্ট পাচ্ছেন? লিখেছেন তাফসিরুল কোরআন মাহফিল, আলোচনা তাফসির ভিত্তিক হওয়া দরকার আছে না নাই? যুবকেরা অনেক কষ্ট করে আয়োজন করেছেন। আমি বলেছি খালি একটু সময় দেন, ইনশাল্লাহ মজা লাগবে, খারাপ লাগার কোনো প্রশ্নই আসে না। মনটা আবু বকরের মতো নরম হলে কোরআন শুনলে ঈমান বাড়বে, কথা বলেন না কেন? আর মনটা যদি আবু জেহেলের মতো শয়তানিতে ভরা থাকে, আবু জেহেল যেরকম সারা রাত নবীজির কণ্ঠে কোরআন শুনে সকালবেলায় বলতো পাগল, কে রে আবু জেহেল তুই কি ছাগল? সারা রাত কোরআন শুনে রসুলকে বলতো পাগল, জাদুকর, গণক। কথা বলে ঠিক কি না? এরকম হলে হবে না যে দুই চার মিনিট আলোচনা শুনে সাইজ চলে যায়, সমালোচনা করে গায়ে বান্ধা থেকে হুজুর এলে ওয়াজ, কথা কন না কেন? যারাই হুজুরদের সমালোচনা করবে বুঝবেন হয় হুজুর এমন একটা হক কথা বলছে, ওর জীবনের সাথে মিলে গেছে, ওর জাগা মতো ঘা লাগছে, এই জন্য হুজুর নিয়ে ফটর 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 করতেছে। কথা কন না আপনারা?
আলেমদের সমালোচনা করবেন না। আপনি তো ওয়াজই শোনেননি, পাঁচ মিনিট শুনে যা সাফ উঠাইতেছেন, আপনি ওয়াজের কি বোঝেন? মুনাজাত পর্যন্ত থাকলে বুঝবেন যে না, হুজুর একটা বিষয় নিয়ে আলোচনা শুরু করেছিল, শেষও করছে, কথা বলে ঠিক না? এদিক খেয়াল করেন আমার ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন আয়াতের শুরুতে কি বলতেছেন? ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, নিশ্চয়ই যারা বলে আমি তাদের রব। আমাদের রব কে? জোরে বলেন কে? সুম্মাস্তাকামু, এই কথার উপরে যারা ইস্তেকামাত থাকে, আল্লাহ আমার রব, এই কথার উপরে যদি আপনি টিকে থাকতে যান, এদিক খেয়াল করেন, আপনাদের এলাকায় রাস্তা নাই বাজান, রাস্তার দুই ধার দিয়ে গাছ আছে কি না? যখন বড় বড় ঝড় আসে, আইল্যান্ড, আর্গিস, হুদহুদ, সনি ফনি, মিগজাউ, মিথিলি, কয়েকদিন আসছিল দানা, ভারতে কয়েকদিন আগে দানা আসছিল না? ঘূর্ণিঝড়ের নাম কি? দানা ফানা বিভিন্ন নাম। এই ঘূর্ণিঝড়গুলো যখন হয়ে যায়, রাস্তার অনেক গাছ ভেঙে রাস্তার উপরে পড়ে থাকে, কথা বলেন ঠিক কি না? আবার কিছু ঘাস কিছু গাছ মজবুতভাবে শিকড় নিয়ে দাঁড়িয়ে থাকে, এর নাম হলো সুম্মাস্তাকামু, ইস্তেকামাত থাকা, দৃঢ় থাকা, মজবুত থাকা, কথা বলে ঠিক কিনা? আপনি যখন বলবেন আল্লাহ আমার রব, এই কথার উপরে টিকে থাকতে গেলে আপনার উপরে মামলা আসবে, হামলা আসবে, নির্যাতন আসবে, জুলুম আসবে, দেশ ছাড়া করবে, ঘর ছাড়া করবে। যারা বলবে আল্লাহ আমার রব, এই কথার উপরে টিকে থাকতে গেলে নানান ধরনের ষড়যন্ত্র আপনার বিরুদ্ধে হবে, সব ষড়যন্ত্র মোকাবেলা করে টিকে থাকতে হবে। আল্লাহ আমার রব, এই কথাতেই টিকে থাকা লাগবে। জালেমের কাছে মাথা নত করা যাবে না, যাবে না, কথা বলেন ঠিক কিনা? সুম্মাস্তাকাম, ইস্তেকামাত থাকতে হবে, দৃঢ় থাকতে হবে, মজবুত থাকতে হবে, অল্পতে ভেঙে পড়া যাবে না। যে কি মিছিলে টুপিওয়ালা দেখে ধরতেছে, টুপি খুলে ফিক মারে, কয় দাড়িওয়ালা দেখে ধরতেছে, সেলুনে যায় কয় দাড়ি কেটে দে, অবস্থা ভালো না। এরকম সুবিধাবাদ জিন্দাবাদ ইমান দিয়া জান্নাতে যাওয়া যাবে না। জান্নাত মামুর বাড়ির ডাল না, গেলে এক ডাবু খাইতে দেবে। জান্নাতে যেতে হলে আপনাকে পরীক্ষা দিয়ে জান্নাতে যাওয়া লাগবে, কথা বলেন ঠিক কিনা? নিজেকে যদি মুসলিম দাবি করেন, মুসলমান দাবি করেন, ইমানদার দাবি করেন, আপনাকে পরীক্ষা দিয়ে জান্নাতে যাওয়া লাগবে।